ভোরে ইসলামপুর ব্লকের বিভিন্ন এলাকায় ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি, লণ্ডভণ্ড এলাকা, নষ্ট হয়েছে কয়েক শতাধিক ঘরবাড়ি, একাধিক এলাকায় গাছ উপড়ে পড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে বিদ্যুতের খুঁটি। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পণ্ডিতপোতা 1 ও পণ্ডিতপোতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
দাদা, বলছি, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
প্রচুর ক্ষতি, যার রেকর্ড পরিমাণ ক্ষতি। এই ঝড় 1982 সালের আগে আমরা দেখেছি, 1982 সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি। রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল 1980 সালে, সেই সমস্ত গাছ সব পড়ে পড়ে রাস্তা ব্লক হয়ে গেছে। ভাগ্যিস যে ঝড়টা 4টার দিকে হয়েছে, তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, নাহলে অনেক মানুষ মারা যেত। বেশি রাত্রে হলে মারা যেত এবং দিনের বেলা হলেও মারা যেত। রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় পড়ে মারা যেত। এই জন্য যানগুলো বেঁচে গেছে।
কেমন মানে এলাকা
ফসলের এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। পণ্ডিতপোতা 1, 2 দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি, আমাদের জন্মে থেকে দেখিনি।
মানে বাড়ি ঘর সব শেষ?
হ্যাঁ, বাড়ি, কাঁচা বাড়ি তো নাই, কাঁচা বাড়ি একদম ধূলিসাৎ করে দিয়েছে। ফসলের ক্ষতি হয়েছে, গাছপালা দেখা যায় না। এলাকায় কেউ না আসলে বুঝতে পারবো যে কি হয়েছে।
তো আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব, নেতা, তো কি মানে দাবি রাখবেন দলের কাছে?
দলের কাছে দাবি রাখছি, আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের যে এই বিধায়ক আছে করিম চৌধুরী, উনি আসবেন, এলাকা পরিদর্শন করে মানুষের পাশে থেকে মানুষের যাতে উপকার করা যায়, মানুষ যাতে বাঁচতে পারে, এটা দেখতে হবে। স্থানীয় বিডিও আছে, প্রশাসক, উনি এসে দেখুক যে এলাকায় কি হয়েছে।
ঘটনাস্থলে তো পুলিশ টুলিশ আসছে, মানে
তড়িঘড়ি করে রাস্তা এই পরিষ্কার করার কাজ চলছে, রাস্তা বন্ধ হয়ে আছে এবং মানুষ কিভাবে থাকবে, মানুষ ঘরে থাকতে পারবে না, এই সন্ধ্যায় কিভাবে মানুষ থাকবে বাসায়, তার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের প্রশাসক বিডিও ম্যাডাম আসতেছে এবং আরও এসডিও সাহেব আসবে, এসে দেখে পরিদর্শন করে দেখবে তারা কি করবে।
আপনার নাম?
আমার নাম সুবোধ মজুমদার।